আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কিন্তু অনেক বিশাল পরিমাণে কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মাশাআল্লাহ, এখানে দেখেন আপনার বিভিন্ন টাইপের কবুতর আছে, লট আছে। তো আপনারা কিন্তু পছন্দ অনুযায়ী কবুতরগুলো ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করতে পারবেন।
এখানে আছে একশোর উপরে আছে, একশো প্লাস সব গিরিবাজ থেকে শুরু করে ভালো ভালো কবুতর গুলো আছে, চাইলে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
একশো প্লাস কবুতর আছে এখানে মাশাআল্লাহ। হ্যাঁ গিরিবাজ, হ্যাঁ এই যে দেখেন বাচ্চার অভাব নাই বেবি কিন্তু।
এ দেখেন বাচ্চার অভাব নেই, বাচ্চা কতটি বাচ্চা আছে আমি নিজেও জানি না।
এই যে বাচ্চা, ওই যে বাচ্চা, হ্যাঁ এই যে বাচ্চা, সব সিরিয়াল ধরায় ফেলাইছে।
দেখেন বাচ্চা, এই যে বাচ্চা, এনে পঞ্চাশ পিস মনে বাচ্চা আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন আমি সব হারিয়ে হারিয়ে, এ দেখেন,
হ্যাঁ ওই যে হাড়ি, ওইখানে হাড়ি আছে।
এ দেখেন সব বাচ্চাগুলা, এই যে বাচ্চা, এই দেখেন ফিরোজ ভাই এদিক এদিকে আসেন, বাচ্চার কোনো অভাব নাই ভাই।
এই যে বাচ্চা, এই যে, এই যে, এই যে, হ্যাঁ
দেখেন এই দেখেন কত লাগায় বাচ্চা, দেখেন মানে আমি বলছিলাম যে ষাট পিস বাচ্চা আছে, তার কোনো অংশ কম নাই।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেক জায়গায় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
খালি আমি এবার হাড়ি দিয়ে দেওয়া রাখছি এগুলা যে বাচ্চাগুলো খাওয়ায় সুবিধার্থে।
হ্যাঁ
আর
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কবুতর এখানে, যার যেটা মানে যেগুলো পছন্দ আপনারা কিন্তু এসে দেখে শুনে কবুতরগুলো ইনশাআল্লাহ বাছাই করে নিয়ে যেতে পারবেন ভাইয়ের এখান থেকে। তো ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ফিরোজ ভাই, ইনশাল্লাহ ভাই ভালো আছে।
ভালো আছেন? আজকে তো দেখলাম ভাই মানে যে কবুতরের কালেকশন ভাই মাথা নষ্ট।
আজকে কবুতর কিনেছি না হলেও আমার এখানে কবুতর আছে একশো একশো সত্তর পিস, কালকে কিনছি বাহাত্তর পিস, আর ঘরে আছে মোটামুটি আগের আশি পিস, এই মোটে আড়াইশো প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, আড়াইশো প্লাস কবুতর আছে।
আর আজকে যে কবুতর আনছি, এতটা কবুতরের সঙ্গে একটা খামার কিনছি আমি ওই বাইপাইল থেকে, আপনি সাততলার উপর থেকে কবুতর কিনছি।
হুম হুম জি জি
আজ উনি অনেক শৌখিনদার মানুষ ছিল, আর ওনার নিজের বাড়ি ছিল আর কি, নিজের ভাবেই পালছে, এমন যে কোনো অসুস্থ কারণে পালিতে পালতে পারি নাই।
মাশাআল্লাহ। জি জি
তো কবুতরগুলো আমি কিনে আনছি ওনার থেকে, আর যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ভালো আছে, রেসার ঘর যে কোনো কবুতর গুলা, আর গিরিবাজ গুলা দেখাইছি আপনি, খাই ফেলার দেখাইছি, সবই দেখাইছি।
জি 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 হুম হুম জি হ্যাঁ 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 মাশাআল্লাহ,
তে ভাই এগুলা ন্যায্য দামের চেয়েও আমি মনে করি হিসাবে একটু কম রাখছে।
কম লাগছে। হ্যাঁ হ্যাঁ
এটা বাজারে এক জোড়া গোল্লা কবুতর কিনতে গেলে এখন আটশো এক হাজার টাকা লাগে সর্বনিম্নটা, আর এগুলো সব ডিম বাচ্চা করা।
জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তা আপনার পুরো ভিডিও কন্টিনিউ করবেন, কেউ টানাটানি করবেন না, নর হোক মাদি হোক যে যেমন লাগে আমাকে জানাবেন, আমি যদি থাকে বলি আছে, আর যদি না থাকে বলবো আমার কাছে নাই, কিন্তু কেউ বাড়তি কোনো প্যারা দিয়েন না ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। আর
আর আমার আসার ঠিকানা জিরানি বাজার বিকেএসপি, আসলে আসা আমার ঢাকা। যদি কেউ এসে শুনে দেখে শুনে নিতে চায় তার জন্য আরো ভালো মনে করি আমি, আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ আমি এসে আপনাকে দেখাইতে পারবো।
জি জি
আর বিকাশ নগদ আছে একটার মধ্যে, আর হোয়াটসঅ্যাপ ইমো অবশ্যই আছে, চাইলে পুরোটাই আবার ভিডিও ফোনে দেখে শুনে নিতে পারবেন।
ওকে ঠিক আছে, আর কথা বলবো না। তো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি ইনশাল্লাহ নতুন নতুন কবুতর ভিডিও পাওয়ার জন্য কবুতরটা কবুতরের এই চ্যানেলটি ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
চোখটা খুলে দেন।
মাশাআল্লাহ, প্রথমে এক জোড়া কোকা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল।
ভাই, একদম ইউনিক, দুইটা এটা একবার অরিজিনাল বাসিরাজ।
হ্যাঁ
কেউ যদি এত ঘুঘু সাইজের কবুতর, ঘুঘু সাইজ বুঝেন ভাই, একদম সর্বনিম্ন ছোট, আর এটা যে কি পরিমাণ ডাকে দুইটা কবুতর, আপনি ভাবতেও পারবেন না এই কবুতর এত কেমনে ডাকে।
অরিজিনাল, হ্যাঁ জি জি ওকে ঠিক আছে। হ্যাঁ আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর।
ভাই একটু ডাকটা শোনাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল অরিজিনাল যদি থাকে, তার চেয়েও যদি কিছু বেশি থাকে, হ্যাঁ, তার নাম হলো এডি।
জি জি
তো এটা কেউ দামাদামি করবেন না ভাই, আজকে একবারে বলে দিলাম ছোট্ট করে ভাই, একদম বাইশশো টাকা, বাইশশো টাকা, কেউ তিন হাজারও দিতে পারবে না।
ওকে ঠিক আছে। হ্যাঁ জি জি একদম বাইশশো টাকা না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ ঠিকই বলছে, কোয়ালিটির উপর কিন্তু কবুতরটা আমরা ডিপেন্ড করে। তো এই জোড়াটা যদি আপনারা নিতে চান,
এটা অরিজিনাল বাসিরাজের থেকে যদি কেউ বলতে পারে, এ তার মধ্যে একশোর মধ্যে একটা এক জোড়া আছে এটা।
ওকে ঠিক আছে, তাহলে দুই হাজার দুইশো টাকা থাকলো ভাই।
হ্যাঁ, দুই হাজার দুইশো টাকা।
ওকে ঠিক আছে, দুইটাই কিন্তু খুব ভালো কবুতর আর সম্পূর্ণ রানিং, মাদিটা একটু মল্টিং আছে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আর কত কালারটা কি দেখছেন ভাই?
হ্যাঁ কালারটা কিন্তু একেবারে ডিপ রেড। ওকে ঠিক আছে, দুই হাজার দুইশো টাকা হইলে একদম।
হ্যাঁ, দুই হাজার দুইশো টাকা ভাই একদম।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কোকা আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
ওটা খুব কোয়ালিটি সম্পন্ন কুকা না, ওটা ওটা খুব কোয়ালিটি সম্পন্ন না, কোনটা একটা সময় জোড়া দেওয়া রাখছি কালো মাদিটা।
ও ও আচ্ছা, হ্যাঁ, কালো মাদিটা তো কোকা তাই না?
হ্যাঁ দেখা হ্যাঁ, ও অরিজিনাল বাসিরাজের কালো মাদি, অরিজিনালের উপর যদি কিছু থাকে তারপরে কিছু নাই। এই মাদিটা রইলো আলোচনা সাপেক্ষে, আর কেউ যদি নেয় নটটা পড়বে আটশো টাকা একদম, আটশো টাকা।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ নটটা আটশো টাকা আর মাদিটা আলোচনা সাপেক্ষে থাকলো না?
হ্যাঁ, মালসা মাঠে আলোচনা সাপেক্ষে।
ওকে ঠিক আছে ভাইয়া। মাশাআল্লাহ এখানে কিন্তু বাঘা চাপের কবুতর রয়েছে, অনেকগুলা কবুতর বাঘা টাইপের, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সবগুলো আপনার কোয়ালিটি ফুল কবুতর দেখার মতো।
ভাই এগুলো সব বেঞ্জা টাইপের বুঝছেন,
এক জোড়ার কিন্তু মাথায় ঝুটি আছে, আর বাকি সবগুলা হ্যাঁ বাকি সব নাইরা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো কবুতর।
এক জোড়া চুইঠাল, বাকি সব নাইরা। একটু লাড়া দেন ভাই
এই যে দেখেন এই যে কবুতরগুলো, এগুলো কিন্তু ভাইয়া কালকে রাত্রে কালেকশন করছে ইনশাল্লাহ, খুবই সু ভালো মানের কবুতর, দেখার মতো কবুতর।
এগুলা, এরা ধরেন
যারা গিরিবাজ পালন করেন তাদের জন্য কিন্তু আজকে বাম্পার অফার থাকতেছে।
ভাই, এসব সব কবুতরের সঙ্গে বাচ্চা আছে ভাই, সব কবুতরের সঙ্গে বাচ্চা ছিল, আর ডিম ছিল আনতে পারি নাই, বাচ্চা আনছি না আরাম পঞ্চাশ পিস।
সবগুলোর সাথে বাচ্চা আছে। ওকে হ্যাঁ হ্যাঁ টোটাল কত পিস গিরিবাজ আনছেন ভাইয়া?
টোটাল গিরিবাজ আনছি অভাব নাই,
অভাব নাই, প্রায় দুইশো পিস তাই না?
কবুতর আনছি মোটে একশো একশো চুয়াত্তর পিস, একশো চুয়াত্তর পিস।
একশো চুয়াত্তর পিস কবুতর।
মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলো দেখার মতো কিন্তু সবগুলো আছে।
আর একদম ঝরঝরা কবুতর, এই ডিম বাচ্চা তো করবে করবে। আর এই কবুতরের কোনো প্রকারে কোনো এক চুল পরিমাণ সমস্যা কোনো কবুতর না।
জি জি,
আপনি একটু একটু লাইরা সাইরা দেখেন ফিরোজ ভাই।
এই যে দেখেন কবুতরগুলো যেমন চোখ তেমন কালার কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন এগুলো আপনারা ইনশাআল্লাহ আশা করি ভালো ফ্লাই করাতে পারবেন এগুলো বেবি।
আর কোয়ালিটি গুলা দেখতে হবে ভাই, সর্বোচ্চ হলো কোয়ালিটি।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ জি জি, এর ভিতরে কিন্তু আরো কবুতর আছে, এটা আমরা আরো পরে দেখাবো ইনশাল্লাহ। তো ভাই এইগুলার এক হাজার টাকা করে জোড়া না?
এগুলা এক হাজার করে সব জোড়া পড়বে, এক হাজার টাকা জোড়া পড়বে।
ওকে ঠিক আছে, আপনারা যে হ্যাঁ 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 পাঁচ জোড়া,
পাঁচ জোড়া আছে না এখানে? পাঁচ জোড়া হচ্ছে চার জোড়া, চার জোড়া।
চার জোড়া, হ্যাঁ চার জোড়া, আট পিস আছে।
হ্যাঁ, এখানে চার হাজার টাকা ডেলিভারি চার্জটা আমি আপনাকে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। কিন্তু এখানে এক পিস কবুতরের দাম আছে, এই এই কবুতরটার দাম আছে বলে ছয় হাজার টাকা। এটা ওই যে পায়ের মধ্যে রিং করা আছে যেটা, আমি যে কবুতরটা দইরা দেখাই, যদি আসলে আমাদের সময় খুব কম যেহেতু ফিরোজ ভাই আজকা ধরেন তো ভাই কবুতর গোলা এক পিস কি কবুতর কিনা আছে ছয় হাজার করে, যে এক পিস।
ফায়ারিং করা না? আচ্ছা ঠিক আছে। ডিপ জলের কবুতর না?
এই দেখেন ভাই ডিপ ডিপজল ভাইয়ের কবুতর, এ দেখেন, এই দেখেন ওই একটা লোক ফেলছিল।
ডিপ জল সবের কবুতর। ওকে ঠিক আছে।
আর এই যে কবুতরটা দেখাই, এই যে এইসব কবুতর গুলা দেখাই, আজকে জানি এগুলা নিয়ে কারাকারি আবার লাগবে। এই যে এই কবুতর গুলা দেখাই ভাই, হ্যাঁ এই কবুতর গুলা একেবারে, হ্যাঁ ভাই এগুলা কবুতর চার হাজার তিন হাজার করে পিস কিনা ছিল, কিন্তু আমি আজকে কবুতর আনছি অনেক প্রচন্ড পরিমাণ।
জি জি, হ্যাঁ হ্যাঁ
এই যে চুইঠালটা দেখাই, সব হলো সিলমারা কবুতর ভাই, সব সিলমারা এগুলা। একটু লাইনে থাকেন, এই যে আমি ওইটারে আনি, এরকম যত চান নিতে পারবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ফিরোজ ভাই, দেখেন তো ভাই কবুতরের কোয়ালিটি দেখেন তো ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, আসলে এগুলো চোখ দেখলেই কিন্তু শান্তি কবুতর।
শান্তি একবারে। এগুলা দামাদামি করবেন না, একসঙ্গে প্যাকেজ চার হাজার টাকা, চার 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 হাজার টাকা।
হ্যাঁ চার হাজার টাকা না? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সব হলুদ কবুতর, গিয়াসুল্লি আছে, সুয়াচন্দন আছে মাশাআল্লাহ। অনেক বড় সাইজের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। মাথায় কিন্তু ঝুটি আছে, আবার নাইরাও আছে। আর কবুতরগুলো হচ্ছে আপনার কোয়ালিটি খুবই সুন্দর, চমৎকার।
ভাই নাইটা ঝুইটা বুঝি না, একটা জিনিস দেখা যাবে আমার ঘরে আছে বাচ্চা কত আছে কবুতর, সেটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এইখানেও তো ভাই আট পিসের একটা প্যাকেজ দেখা যাচ্ছে।
এখানেও ওই আট পিসের একটা প্যাকেজ আছে, এগুলো নিলেও ভাই ওই দামাদামির কোনো অপশন থাকবে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ
ওই বাজারে বারোশো পনেরোশো বিক্রি করে, আমার তো নিলে এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে, যার যত কয় পিস লাগে আপনি নিতে পারবেন
জি জি, এক হাজার টাকা পড়বে আজকে না? ওকে ঠিক আছে, আপনারা ইচ্ছা করলে যদি ভাইয়ের এখানটা ভিজিট করে নিতে পারবেন, যেহেতু প্রচন্ড পরিমাণে কবুতর রয়েছে।
ভাই। পাইকারি দামও এই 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 কইতরগুলা দিব না ভাই, পাইকারি পাইকারি দামেও দিব না।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, কবুতরগুলো দেখেন সবগুলো কিন্তু আসলে দেখার মতো। এই যে কিছু কবুতর আছে আবার অনেক বুটঠোঁটে ছোট ছোট কবুতর, খুবই সুন্দর। আর একটা কিন্তু বাচ্চা না, এগুলো হচ্ছে আপনার সব রানিং কবুতর, কিন্তু মাস্টার পেয়ার, এগুলো সব ডিম বাচ্চা করানো। তো যেই কবুতরগুলো সংগ্রহ করছে ওগুলো যদি একসাথে আপনাদের দেখাই ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন ইনশাল্লাহ, হিউজ কালেকশন আছে, ওগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আর এগুলো কিন্তু আপনার এক হাজার টাকা করে পিস পড়বে, তাই না ভাই?
জি ভাই, এক হাজার জোড়া বাজারেও এ দাম দিবে না ভাই, বাজারেও এক হাজার টাকা জোড়া এইসব কবুতর কিনতে পারবে না।
সরি, জোড়া জোড়া পড়বে, এক হাজার টাকা জোড়া পড়বে। হ্যাঁ, যদি এইখানে আপনার এই যে চার পেয়ার কবুতর আছে, এটার সাথেও ডেলিভারি ফ্রি থাকবে না?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে ঠিক আছে।
মাশাআল্লাহ, এখানে কিন্তু রেসারের দুইটা পেয়ার রয়েছে, খুবই সুন্দর বিগ সাইজের কবুতর।
ভাই খালি বিগ সাইজ না, এটার সর্বোচ্চ কোয়ালিটি, কোয়ালিটি এক কথা কোয়ালিটি অতুলনীয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যেটা কব কোয়ালিটি সব এগুলা দেন, সব বিআরবি ক্লাবের কবুতর এগুলো সব।
ওকে ঠিক আছে, ওকে হ্যাঁ হ্যাঁ
এক কথায় যদি কোনো কোয়ালিটি খুঁজেন আপনারা তাহলে এখান থেকে রেসার কিনেন আপনারা, যদি মনে কোয়ালিটির মধ্যে চান।
জি জি অবশ্যই অবশ্যই।
খোলা খুলে আবার একটা কথা ভাই,
আচ্ছা ঠিক আছে, এখানে তো দুইটা পেয়ার আছে ভাইয়া,
আর এই কবুতরগুলা ঝাঁঝরি করা পাক, আবার কইেন না ভাই আমি ঝাঁঝরি করা কবুতর কিনি নাই, আমি ঝাঁঝরি করা পাক দিচ্ছেন কেন আমাকে?
জাঞ্জি করা না?
দেখেন ভাই একটু ধরেন, আমি একটু দেখা দিই ভাই, অনেকে করতে পারে ঝাঁঝরি কখন করে কবুতর জানেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
এই কবুতরগুলো যখন অত্যন্ত লং ডিস্ট্রিক্ট থেকে আসে কবুতরগুলা দেখেন ভাই, চোখগুলা দেখেন ভাই, দেখা যায় না তো দেখেন।
হুম হুম মাশাআল্লাহ, জাঞ্জি করা, ওকে ঠিক আছে।
আর এগুলা সব ঝাঁঝরি করে দেখেন। হ্যাঁ, আর নটটা দেখাই পাইটের, এরকম তো হালকা পাইট আছে নট, এই যে এই দেখেন কবুতরগুলা দেখেন ভাই সব এগুলা নিয়ে ভাই একদম পনেরোশো টাকা করে জোড়া, কোনো প্রকার কোনো দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
পনেরোশো টাকা করে জোড়া একদম।
ওকে ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা করে প্রতি জোড়ার দাম পড়বে।
ওই যে ওই পাশে একটা বিআরবি ক্লাবের কবুতর আছে, দেখা দিই ভাই, এই যা খাঁচাটা টান
হ্যাঁ হ্যাঁ ওকে দেখান। মাশাআল্লাহ, এটা কিন্তু আরেকটা কবুতর পেয়ার, রেসারের যে রাবি ভাই বলছিলেন এটাই হচ্ছে সেই পেয়ারটা।
ভাই, একটা কবুতর আমার উনিশ বিশ নাই। আর মাদি আজকে হাতে গোনা বহুত মাদি আছে সিঙ্গেল, অনেক মাদি আছে,
অনেক মাদি আছে না, যার যতগুলো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার প্রাইসও কি ভাইয়া পনেরোশো টাকাই থাকবে?
একবারে পনেরোশো টাকা ভাই। এক জোড়া রেচার এখন বাজারে পরশু দিন গেছিলাম ষোলোশো সতেরোশো বিক্রি হয় কবুতর, এগুলো আমি নিজে বিক্রি করছি বারোশো তেরোশো করে ভাই, আপনি ভিডিও করে গেছেন।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ অবশ্যই।
কারণ এই কবুতরে আমাদের কিনা লাগে পনেরোশো ষোলোশো করে, কিন্তু আমি লড লড আকারে আনছি দেখা আমি কবুতরের দাম কমাই দিতে পারছি।
জি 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 ওকে ঠিক আছে। হ্যাঁ যেহেতু আপনার একশো পঁচাত্তর চুয়াত্তর পিস কবুতর আছে সেজন্য কিন্তু ভাইয়ের কবুতরগুলো সেল করাও দরকার, এজন্য কিন্তু ভাইয়া মোটামুটি কম দামেই দিয়ে দিচ্ছে। সো আপনারা সংগ্রহ করে নেবেন কবুতরগুলো। মাশাআল্লাহ, এখন কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, গ্রিজেল, খুবই সুন্দর অসাধারণ। যারা গ্রিজেল পছন্দ করেন তারা কিন্তু এইটা নিতে পারেন। ভাই এটা কি গ্রিজেল বলে এটাকে?
এটা ভাই বাঘা বলে, বাঘা বলে না এটা
বাঘা গ্রিজেল না? মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর দেখার মতো এক জোড়া।
একদম অ্যাক্টিভ একটা কবুতর, পঁচাত্তর হাজার টাকা জোড়ার কবুতরের বাচ্চা, চোখ এবং কবুতরের কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কবুতরগুলো। আসলে এটা সম্পর্কে যত কি বলবো বলার কিছু নাই, যখন কবুতর কমই হবে।
যতই আমরা বলি না কমই হবে, এটা কেউ যদি ভালো লাগে নিতে পারবেন, কোনো দাম আদামি চলবে না, একদম মনে করেন পানির দামের মতনই দাম, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ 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 পঁচিশশো টাকা না?
ভালো লাগলে নিবেন, নতুন কবুতর বেডিং মিটিং করতেছে চাইেন আমি ভিডিও পাঠাই দিব।
জি জি ওকে ঠিক আছে। আর এখানে কিন্তু বলার অপেক্ষা নাই কোনটা নর কোনটা মাদি।
এই যে এক জোড়া কবুতর চুয়াত্তর হাজার টাকা জোড়ার কবুতরের বাচ্চা এটা ভাই, কবুতরের চোখ এবং কবুতরের গোদ কোয়ালিটি দেখেন ভাই,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেমন কালার দেখেন আপনার আসলে মানে
এখানে এডিটিং ছাড়া কবুতর পাচ্ছেন, যা দেখছেন তার চেয়ে যদি ভালো না পান, এতদিন ধরে রাব্বি বাতের মাল কিন্তু কোনোদিন উনিশ বিশ নাই, কবুতর যা দেখছেন তাই পাচ্ছেন।
জি জি হ্যাঁ কবুতরগুলো আপনারা যা দেখতেছেন মোবাইলে তার চেয়ে আশা করি ভালোই পাবেন বাস্তবে। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন, এটার প্রাইস থাকতেছে একদম পঁচিশশো টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেকটা প্যাকেজ আকারে দিবেন নাকি ভাই? এগুলা সব মাদি না?
এগুলা সব মাদি, সব মাদি, কোয়ালিটি ফুল মাদি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাশাআল্লাহ। এখানে কিন্তু সব কোয়ালিটি ফুল কবুতরের মাদির কালেকশন রয়েছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন
ভাই সবজি কালার মাদিগুলো কত করে থাকবে প্রাইস?
একদম পার পিস, দামাদামি করবেন না, যার যত ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, আটশো টাকা পিস না?
আটশো টাকা পিস, আটশো টাকা পিস। কবুতরের কোয়ালিটি সবচেয়ে কবুতরের হলো কোয়ালিটিটা হলো সবচেয়ে আমি গুরুত্ব বেশি দিই কবুতর।
ওকে, অবশ্যই অবশ্যই কোয়ালিটি ছাড়া কবুতর সংগ্রহ না করাই ভালো।
এই দেখেন কবুতরের চোখগুলা দেখেন ভাই, একটা কবুতরের চোখ দেখেন, ওই যে ওই ওই কোনার কবুতরটা দেখেন, চোখটা জুম করে দেখেন কবুতরের। ভাই এগুলা কি?
হ্যাঁ ভাই টোটালি আগুন।
এগুলো মধু।
হ্যাঁ মধু মধু।
তো কি অবস্থা দেখেন তো ভাই এগুলা একবার আটশো টাকা পিস।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা পিস।
যদি কারো ভালো লাগে ভাই, এর চেয়ে কম দামে কোনো কবুতর পাবেন না। আমি আশা করি এর চেয়ে কম দামে কোনো জায়গায় কোনো কবুতর পাবেন না।
ও ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আজকে কিন্তু প্যাকেজের পর প্যাকেজ থাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এতক্ষণ কিন্তু সবজি দেখছেন, এখন দেখতে পাচ্ছেন আপনার কোনটা, ওই দুইটা জোড়া না?
ওইটার সাথে ওইটা জোড়া, ওই দুইটা জোড়া।
হ্যাঁ ওই দুইটা জোড়া, আর এই যে ডান পাশের দুইটা হচ্ছে আপনার জোড়া।
আমি কবুতরটা জোড়াটাই দেখাই দিই, এটা পরে দিই, ওইটা ওর সাথে আসলে যায় না।
হ্যাঁ এটার সাথে এটাই জোড়া, হ্যাঁ আমি বইলা দিচ্ছি ভাই। আর পিছনেরটা হচ্ছে আপনার নর কবুতর।
এই যে এই যে জোড়াটা দেখেন,
হ্যাঁ এই দুইটা হচ্ছে জোড়া, তাই না?
হ্যাঁ ওই ওইটা ওইটা কবুতরের জোড়াটা ওই যে হ্যাঁ দেখতেছেন একটা কবুতরটা আমি সিঙ্গেলই দেখাই ভাই।
আচ্ছা ওইটা দিয়ে দেন, ওইটাও দিয়ে দেন। হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখান।
কবুতর মন ভরা, মন ভরার চেয়েও বেশি কিছু আছে কবুতরটার মধ্যে, মন না ভরলেও তার চেয়ে বেশি কিছু আছে কবুতরের মধ্যে। দেখেন
ওকে ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ এই দুইটা হচ্ছে আপনার জোড়া। খুবই সুন্দর কালার কবুতরগুলো মাশাআল্লাহ, সম্পূর্ণ রানী কবুতর।
দেখেন তো কবুতর কোয়ালিটি দেখেন তো ভাই,
অবশ্যই অবশ্যই ভাই।
শৌখিনদার মানুষের কবুতর ভাই, একদম ষোলোশো টাকা, ষোলোশো।
হুম হুম, একদম ষোলোশো না?
এই যে এই যে যাচ্ছে, এই যে এটা আরো সুন্দর নর, পায়ের মধ্যে সব রিং করা যায়, দেখেন সব কবুতর রিং করা।
ওকে ঠিক আছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার, হ্যাঁ এই নটটার সাথে সবগুলা রিং করা আছে। হ্যাঁ ওকে, এটা হচ্ছে আপনার মাদিটা না?
এই যে এটা হলো মাদিটা, এটা হলো মাদি কোয়ালিটি, কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন, সব পায়ের মধ্যে রিং করা।
ওহো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে?
দেখেন ভাই কবুতরগুলা একদম ষোলোশো।
দেখছি ভাই দেখছি, এটা ষোলোশো, তিন হাজার।
আর দুই জোড়া একত্রে নিলে যান তিন হাজার। রাব্বি ভাই বলে কম দেয়, আমার তেরোশো কবুতর আনা ষোলোশো বিক্রি হয়ে গেল।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আপনার এখানে দুইটা পেয়ার আছে।
কবুতর গুলো চোখ দেখেন ফিরোজ ভাই, ওই নটটা চোখটা দেখেন ভাই, ওই যে ওই যে ওইটার।
হ্যাঁ দেখছি ভাই, ওটা দেখাইলে মানুষ হার্ট ফেল করবে। এই যে দেখেন এটা কিন্তু পুরাই ওই যে কি বলে মধু না ভাই, মাখন মাখন ভাই, এটা মধু না মাখন।
আরে ভাই রে, কবুতর কবুতর যে কবুতর যে দামে দিতাছি, মনে করি এই দামে কবুতর কিনতেও পারব না আমি ভাই।
ওকে ঠিক আছে, দুই জোড়া যদি আপনারা নেন এখান থেকে একদম পনেরোশো টাকা করে পড়বে, অর্থাৎ দুইটা জোড়ার দাম পড়বে একদম তিন হাজার টাকা। তো যারা রাজগোল্লা আবার তারা বলবেন যে সবই দেখাইতেছে না, এই কবুতর আমাদের গোল্লা কবুতর না, এখানে কিন্তু
বুক সাদা, বুক সাদা গোল্লা কবুতর যদি কারো লাগে ভাই, একদম পারফেক্ট ডিম বাচ্চা করানো, সঙ্গে বাচ্চাও ছিল কিন্তু এখানে নাই, বাচ্চাগুলো সব আমরা দেখা দিব।
হ্যাঁ জি জি বাচ্চা, আচ্ছা ঠিক আছে,
আর এটা এত জোস একটা কোয়ালিটির কবুতর ভাই, দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
ন্যাজের থেকে শুরু করে মার্কিং যা আছে তাই আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দুই সাইডে দেখা দেন একটু, আপনি আমি একটু লাড়া দিই ভাই না, কবুতরটা লাড়া দি নামাই দি নামাই, এ দেখেন কবুতরগুলো কোয়ালিটি দেখেন, ঠিক আছে ভাই?
এই এই যে ভাই দেখেন কবুতরটা। হুম হুম একদম পনেরোশো টাকা না?
একদম পনেরোশো টাকা। ভালো লাগলে সদাই, না লাগলে বিদায়।
ওকে ঠিক আছে। আসলে আচ্ছা ঠিক আছে।
আরেক জোড়া দেয় চলেন।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে। এখানে কিন্তু একটা ব্ল্যাক লেস শার্টিন একটা হচ্ছে নট.
এটা কিন্তু ব্ল্যাক লেস শার্টিং ও, আর এটা হলো দেখেন মাদি, একদম পুরা চেতা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার মাদি।
আর এই যে এই যে কবুতরটা, এ দেখেন কোয়ালিটি দেখেন, কবুতরটা কোয়ালিটি দেখেন, এই বলিস না।
মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ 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 মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং জোড়া,
সাদা নাজের একদম কোনো দামাদামি করতে পারবেন না এই পেয়ারটা, একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা না?
মাদিটা দেখেন ভালো করে ভাই, একদম পুতুলের মতো।
হ্যাঁ এই যে এই যে
বাড়ি দেন এদিকে ভাই, মাদিটা পাঠান এদিকে দেখেন।
এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ। আচ্ছা যদি এটার সাথে ওই দুই ওই জোড়াটা নেয় ভাইয়া?
তাহলে একসঙ্গে দাদি দুইটা, একটা ওই দুইটা যান, যেটাই লেখ, এটা সতেরোশো টাকা, ওটা পনেরোশো টাকা।
না একসঙ্গে দিতে হইব না, আপনি দেখছেই তো আগের পেয়ারটা নেক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তিন হাজার টাকা আমি সেটাই বলতে চাচ্ছিলাম।
আর যদি একত্রে করলে তিন হাজার টাকা।
এটার সাথে ওই জোড়াটা যদি নেন, এটাও একটা প্যাকেজ, চার পিসের প্যাকেজ, এই প্যাকেজটা পড়বে একদম তিন হাজার টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, সকলের জনপ্রিয় কবুতর, পছন্দের কবুতর, এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর, যেমন কোয়ালিটি তেমন কালার। মাশাআল্লাহ খুবই সুন্দর।
কোয়ালিটির বাপ মা দেয় আমার আজকে, ধরেন ভাই লাইটটা
হ্যাঁ বাপ মা দেখাইবেন কোয়ালিটির।
কোয়ালিটির বাপ মা দেয় আমার।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখি তাহলে।
এক নট দিছি চার হাজার টাকা, তাহলে চার হাজারই দিবেন
ওকে ঠিক আছে। তো ভাই এই পেয়ারটা কত পড়বে আজকে?
ভাই।
হ্যাঁ
কিন্তু আমরা কারেন্ট নাই এর জন্য, যে আসলে কারেন্ট নাই।
হ্যাঁ কারেন্টটা হুট করে চলে গেছে,
আর কবুতরটা এখন দেখানো আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে, মানে কবুতর দেখাতে পারছি না।
কষ্ট হয়ে যাচ্ছে। জি জি জি
এই যে এই পেয়ারটা একদম দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে ভাই একটা নট, কারে বলে কবুতর দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, নটটা কিন্তু সেই লেভেলের একটা নট মাশাআল্লাহ। তো এটার দাম কেমনে দিবেন ভাই? এখানে তো তিন পিস আছে।
তিন পিস আছে ভাই, এগুলা তিন পিস তিন হাজার টাকায় লাগবে, দামাদামি করে যাবে না, একদম তিন হাজার টাকা লাগবে, একদম তিন হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ একদম তিন হাজার টাকা না? মাশাআল্লাহ, দেখেন এখানে কিন্তু আরেকটা প্যাকেজ আছে শাটিনার, একটা হচ্ছে মাস্টার পেয়ার।
ভাই কবুতরে কবুতরের কথা কয় ভাই,
জি অবশ্যই, এখানে কিন্তু আপনার তিন পিসের প্যাকেজ।
আসলে দুঃখের বিষয় কারেন্ট না নাই,
জি জি আসলে কি বলবো আর বলার কিছু নাই, এই জন্য সকাল সকাল আসছিলাম আর ভিডিও করতে, যেন কারেন্টের প্রবলেম না করে।
কবুতর গুলা দেখাইতে পারলাম না আমরা না ভাই আজকে।
হ্যাঁ ওকে, যাই হোক এই প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস থাকবে একদম তিন হাজার টাকা না ভাইয়া?
তিন হাজার
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ব্লু বার্ড শার্টিন।
ভাই, এক মিনিট আপনি
মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, আসলে দেখার মতো কবুতর। তো ওইভাবে প্রেজেন্ট করতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ কারেন্টটা কিন্তু এই মাত্রই চলে গেছে। যাই হোক এটাও কিন্তু আপনার খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। ভাই রানিং তো না?
জি ভাই রানিং।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার রানিং একটা পেয়ার। এই পেয়ারটা ভাই কত থাকবে দাম?
এই পেটটা ভাই কেউ দামা দামি না করলে একদম পড়বে সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা না?
আসলে দুঃখের বিষয় আমাদের এখন ভিডিওটা এমন সময় আসছি আমরা যে কারেন্টটাই চলে গেল।
জি জি হ্যাঁ হ্যাঁ তারপরে কিন্তু আজকে আপনারা কবুতর কিনে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে ইনশাল্লাহ আশা করি জিতবেন, কারণ হিউজ কালেকশন রয়েছে। সো এই জন্য কিন্তু ভাই কবুতরগুলোর প্রাইসটা অনেকটা কম দিচ্ছে।
আর যে লটটা কিনছে ইনশাল্লাহ সেটা কিন্তু আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আর এই জোড়াটা যদি আপনারা নেন এটার দাম পড়বে একদম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর এখানে দেখতে পাচ্ছেন, শর্ট টোটার এক জোড়া কাগজি না ভাইয়া,
ভাই। এটা সাদা শার্ট শার্টিং।
সাদা শাটিন না?
জি, আর দুইটা কিন্তু ডিম আছে ভাই।
মাশাল্লাহ, ও সরি, এটা এই যে পায়ে কিন্তু ফেদার আছে মাশাল্লাহ। আপনার এই যে এটা হচ্ছে আপনার নট কবুতর, আর ওই যে ওইটা মাদি, আর এটা যেটা আছে এটা মাদি। এই যে কিন্তু দুইটা ডিম আছে মাশাল্লাহ, দুইটা ডিম সহ কিন্তু হ্যাঁ মোট তিন কালারের শাটিন,
কারেন্টের সমস্যা ভাই, কিছু দেখাইতে পারি না রে ভাই। আর সাদা শার্টিং এটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না? মাশাল্লাহ দেখেন কবুতরের কোয়ালিটি দেখার মতো, চয়েস হওয়ার মতো কবুতর মাশাল্লাহ। কারেন্ট কিন্তু চলে আসছে আলহামদুলিল্লাহ। তো কবুতরগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আবার ভালো মতো প্রেজেন্ট করব, তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। এটা থাকবে একদম পনেরোশো ভাই না?
হ্যাঁ ভাই একদম পনেরোশো টাকা থাকবে।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, এই জোড়াটার দাম থাকবে একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ রাব্বি ভাইয়ের খামারে কিন্তু আরেকটা বেস্ট পেয়ার মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া চকো গ্রিজেল কবুতর। ভাইয়ের কাছে কিন্তু বরাবরই রেয়ার কালেকশন গুলো থাকে গ্রিজেলের বিশেষ করে।
এই কবুতরটা দুইটাই বিআরবি ক্লাবের কবুতর, এখানে যা কবুতর আছে সব ক্লাবের কবুতর আমার কাছে।
হ্যাঁ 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 মাশাল্লাহ মাশাল্লাহ,
আর যে লোকের চোখগুলা দেখেন, উনিশ থেকে বিশ কেউ কইতে পারবে না আছে।
হুম অবশ্যই, হ্যাঁ হ্যাঁ কালার ডিম আছে না?
আর এটা কিন্তু একটা ডিম আছে, আমি সরা রাখছি, আয়সাই পারছে আমার বাসায়। আর কবুতরটা কোয়ালিটি দেখেন ভাই, আরে ভাই এগুলা মধু বললেও ভুল হইব না, বুঝছেন ভাই।
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ষোলোশো মাশাল্লাহ।
একদম ভাই ষোলোশো টাকা, একদম ষোলোশো।
অন্য কোথাও অন্য কোনো জায়গা থেকে কিনতে গেলে, হ্যাঁ অবশ্যই অন্য কোথাও থেকে কিনতে গেলে মিনিমাম কিন্তু আপনাদের সর্বনিম্ন দুই হাজার টাকা গুনতে হবে।
আপনি দুটা চোখ দেখেন না ভাই,
তো এই যে দেখেন, হ্যাঁ তাও তাও সন্দেহ আছে সেটাই, হ্যাঁ
পারবে না, পারবে না, পারবে না দুই হাজার টাকা এই কবুতর গুনতে ভাই, পারবে না।
ওকে ঠিক আছে, তাহলে ভাই ষোলোশোই থাকলো।
ষোলোশোই থাকবে
ওকে ঠিক আছে, ফাইনাল প্রাইস এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা এক জোড়া চকো গ্রিজেল কবুতর। মাশাল্লাহ প্যাকেজ কাকে বলে, কত প্রকারের কি কি আজকে কিন্তু রাব্বি ভাই সেটাই দেখাইতেছে। এই যে দেখেন আপনারা আরেকটা প্যাকেজ আছে, নাইরা এক জোড়া, চুইঠাল হচ্ছে তিন জোড়া না?
ভাই। নাইরা আছে এক জোড়া, সুইঠাল আছে তিন তিন জোড়া।
ওকে ঠিক আছে, সবগুলাই কিন্তু আপনার কোয়ালিটি ফুল রানিং কবুতর মাশাল্লাহ দেখার মতো। ভাই এই প্যাকেজের দাম কেমনে কি?
এগুলা ভাই দামাদামি না করলে এক হাজার টাকা করে জোড়া রাখবো আমি।
এক হাজার টাকা জোড়া রাখবেন?
আপনি কি মনে হয় কোনো জায়গায় পাবেন এক হাজার টাকা করে এগুলো? কই তোর
না ভাইয়া না, বর্তমানে কিন্তু কবুতরের রেটটা একটু বেশি আছে।
অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, এগুলো যদি আপনারা নেন প্যাকেজ অনুযায়ী ইনশাল্লাহ দাম পড়বে
কয় জোড়া আছে? চার জোড়া না?
চার জোড়া, হ্যাঁ চার জোড়া পড়বে একদম চার হাজার টাকা না?
চার জোড়া চার হাজার টাকা, চার হাজার টাকা। যদি ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন ভাই।
ওকে ঠিক আছে। আর এগুলো কিন্তু সবগুলাই রানিং কবুতর মাস্টার পেয়ার, দেখার মতো পছন্দ হওয়ার মতো। তো যারা হোয়াইট কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই প্যাকেজটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেকটা প্যাকেজ আছে দেখতে পাচ্ছেন, এক পিসের একটা বাচ্চা আছে, আর এই যে এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার।
একটা বাচ্চা আনার সময় একটা দুর্ঘটনা নষ্ট হয়ে গেছে, পা ব্যথা পারে রক্ত রাগ করে হয়ে গেছে, আমি ডুবে জ্বালাইছি। জোড়া বাচ্চাই ছিল ভাই, বুঝছেন ভাই, একদম জোড়া বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আর কোয়ালিটিটা খুব ভালো কোয়ালিটির কবুতর। আমি হাড়িটা বের করি ভাই, ভালো দামাদামি করবেন না, একদম বিয়াল্লিশ দমের কবুতর গুইনা নেবেন, একদম বিয়াল্লিশ দমের সাথে সাথে সাথেগুলা দেখলে বুঝতে পারবেন ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, জি বিয়াল্লিশ দম না? ওকে ঠিক আছে, তাহলে বাচ্চাটা সহ কত দিবেন ভাইয়া?
বাচ্চাটা সহকারে ভাই দামাদামি করেন না একটা,
হ্যাঁ হ্যাঁ
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ
কবুতরের কোয়ালিটি ভাই সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে কবুতরের কোয়ালিটি।
কোয়ালিটিকে
ষোলোশো টাকায় লক্ষা কিনে মাসের দম থাকে না, বিয়াল্লিশ দম ছাতির মতো গুইনা লিব একটা বাচ্চা সহকারে। একটা না মাস্টার পেয়ার কিভাবে পান ভাই?
একটা বাচ্চা সহকারে, হ্যাঁ আঠারোশো টাকা না?
আঠা সতেরোশো দেন, সতেরোশো দিয়ে দেন।
সতেরোশো। আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কিন্তু, আচ্ছা ঠিক আছে।
আর এক পেয়ার আছে দেখা দিই, চলেন।
এই যে আরেকটা পেয়ার মাশাআল্লাহ, এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, মাস্টার পেয়ার না ভাই? এই পেয়ারটা কত ভাইয়া?
একদম দামাদামি করতে পারবেন না ভাই, হ্যাঁ ভালো লাগলে নিবেন, না নিলে বাদ দিবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 অবশ্যই একদম পনেরোশো না?
একদম পনেরোশো টাকা। হ্যাঁ পনেরোশো।
মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন একদম পনেরোশো টাকায়।
আচ্ছা চোদ্দশো।
চোদ্দশো, তাহলে দুই জোড়া ভাই করে দেন।
আচ্ছা চোদ্দশো। দুই জোড়া তিন হাজার, তিন হাজার হলে আচ্ছা আচ্ছা দেয়া দিয়ে দেন, দুই জোড়া এক পিস বাচ্চা সহকারে তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার করে দেন, একটু হয় একটু লস হয় ভাই একটা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহ, বাচ্চা সহ কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন। বাচ্চাটার দাম কিন্তু টোটালি তাহলে ফ্রি পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। আর এই দুইটা পেয়ার থাকবে একদম বাচ্চাটা সহ মোট পাঁচ পেয়ার, সরি পাঁচ পিস, দাম থাকবে একদম তিন হাজার টাকা। মাশাআল্লাহ, এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর
এক হাজার না এক কোটি খামার খুঁজলে এই কবুতর এক পিস পাওয়া যাবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর আপনার, খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখার মতো।
খুবই চমৎকার আর সাদা রাইজের কবুতর ভাই। আসলে কি দামাদামি করার মতো আমি অপশন কোনো সময়ও রাখি না কবুতরের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
আমি এমনি কম দাম দিয়ে কবুতর বিক্রি করি, কিনু বেশি দামে বা কম দামে এটা বিষয় না, আর থাকেও না।
হ্যাঁ হ্যাঁ আর ভাইয়ের কবুতর কিন্তু থাকেও না, আপনারা এটা জানেন।
আর একটা কথা হলো, এই কবুতরটা নিলে দাম দামাদামি করা যাবে না ভাই। এই নটটার দাম আছে আমি জানি সর্বনিম্ন দুই হাজার টাকা এই নটটার দাম, কিন্তু আপনি জোড়া পাওয়া যাবেন আজকে নরের দামে বাইশশো টাকা, দুই হাজার।
হ্যাঁ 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 জি জি দুই হাজার টাকা না? বাইশশো টাকা মাশাআল্লাহ। আর এখানে কিন্তু দামাদামি করতে পারতেছি না ভাইয়া, যেই দাম বলছে আসলে, হ্যাঁ হ্যাঁ করার সুযোগ রাখে নাই।
ভাই দামাদামি আপনি করবেন কোন জায়গায়, আমি রাখি নাই তো
যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন কিন্তু একদম দুই হাজার টাকা না ভাইয়া?
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর অনলি দুই হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু বিগ সাইজের এক জোড়া কবুতর আছে দেখার মতো। ওইটা কি লাহোরি নাকি ভাইয়া ডান পাশেরটা?
ভাই এটা লাহোরিটা কি আমি নিজেও জানি না, কিন্তু কবুতর লাহোরি সিরাজ থেকে আসে সেটা আমি জানি, কিন্তু দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, কোনো রকম কথা নাই।
সম্ভবত হ্যাঁ হ্যাঁ জি জি
ভাল লাগলে সদায়, না লাগলে বিদায়।
জি জি
একদম বারোশো টাকা, এক হাজার, এক হাজার।
একদম বারোশো টাকা, এক হাজার টাকা মাশাআল্লাহ, বিগ সাইজের দুইটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন।
কোনো দামাদামি করতে পারবেন না কবুতরের সঙ্গে, এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা, ওকে।
এগুলা গিরিবাজ,
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এগুলা রাজশাহী গিরিবাজ না?
রাজশাহী গিরিবাজ ভাই, এগুলা সবজি কালার দুই দুই জোড়া
মাশাআল্লাহ, এগুলাও কিন্তু আপনার রাজশাহী গিরিবাজ কবুতর, সবজি কালারের ভিতরে দুই জোড়া কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, বা প্যাকেজ হিসাবে তো থাকবে না,
ভাই। এগুলা সব এক হাজার টাকা জোড়া থাকবে। একটু বাম হাত দিয়ে আপনি লাড়াচাড়া দেন ভাই,
এক হাজার টাকা জোড়া থাকবে না মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর।
জোড়া থাকবে।
এই যে দেখেন, দেখার মতো এক জোড়া কবুতর।
ভাই এগুলা কবুতর গুলা আমি যে দামে দিচ্ছি যে কবুতর গুলা আসলে ভাই আপনারা একটু বিবেচনা করে দেখেন যে আমি কবুতর গুলো আসলে পাওয়া যায় কি না, সেটাই দেখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তাহলে কি দুই জোড়ার দাম দুই হাজার থাকবে না?
দুই জোড়া দাম দুই হাজার থাকবে। আর
ওকে ঠিক আছে। এগুলো কিন্তু ডিম বাচ্চা করানো কবুতর, এগুলোর দাম থাকবে দুই হাজার টাকা। আর কিছু বলতে চাইছিলেন মনে হয় ভাই?
জি ভাই, তেমন কিছু না, যদি কারো ভালো লাগে নিতে পারবে আর কি।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন বিগ সাইজে। কি কবুতর ভাইয়া?
ভাই এটা কি কি
কিং না? মাশাআল্লাহ, পায়ে কিন্তু মোজা আছে, টোটালি কিন্তু আনকমন একটা পেয়ার। ডান পাশেরটা নর না?
এটা নিলে ভাই দামাদামি করেন না, পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো না? মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া কবুতর দেখেন আপনারা, খুবই সুন্দর চমৎকার। এই জোড়াটার দাম থাকবে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর খুবই সুন্দর, রেসার না ভাই?
হ্যাঁ রে চার, ওটা চকন নর,
রেসার কবুতর খুবই সুন্দর। ওটা ডান পাশেরটা নর না?
চকন নর
ওকে ঠিক আছে। এই জোড়াটা কত থাকবে ভাইয়া?
কবুতরটা লাড়া দেন ভাই একটু,
এই যে দেখেন জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
চকন নর। আর এ কবুতরটা দেখতে যতটুকু ভালো তার কাজ কাম তার চেয়েও বেশি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আশা করি
এটা একদম রাখা যাবে ভাই, দামাদামি না করলে পনেরো তেরোশো টাকা। ওই নটটার দাম আছে এক হাজার টাকা।
তেরোশো টাকা না?
তাহলে আমি কতখানি কম দামে কবুতর দিচ্ছি দেখেন।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই। তাহলে তেরোশো টাকা এই জোড়াটা মাশাআল্লাহ।
জি ভাই,
মাশাআল্লাহ, এক জোড়া শর্ট ফেস কবুতর খুবই সুন্দর, ট্রিপল পট্টির কবুতর, মাস্টার পেয়ার। আহ আপনার বাম পাশেরটা মাদি, ডানেরটা নর কবুতর। এই জোড়াটা ভাইয়া কত থাকবে?
একবারে ভাই দামাদামি না করলে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, দুইটা চোখের গলা কিন্তু একদম সেম, বডিও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
ভাই এটা কিন্তু ডাবলই কবুতর ইম্পোর্টেড, ওই যে নরের পায়ের মধ্যে ট্যাগ করাই আছে ডাবলই, একদম ডাবলই ইম্পোর্টের কবুতরের নর, সরি ওটা হলো মাদি, সরি ইন ইম্পোর্টের মাদি।
ডাবল ইয়ার ইনপুটের কবুতর না? হ্যাঁ ট্যাগ আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে ওইটা মাদি, হ্যাঁ হ্যাঁ
যে পায়ের ট্যাগটা দেখা দেন, পায়ের ট্যাগটা ওই যে দেখা যায় একুশ।
জি জি হ্যাঁ, এই যে এই যে পায়ের ট্যাগ। ওকে ঠিক আছে।
জি এটা হলো মাদি, ট্যাগ করাটা মাদি।
কত? হ্যাঁ হ্যাঁ, ট্যাগেরটা মাদি। জোড়াটা কত পড়বে ভাইয়া?
একবারে ভাই জোড়াটাই এখন তো তিন হাজার সাড়ে তিন হাজার বিক্রি করে ভাই, আমার থেকে নিলে একদম দামাদামি করতে পারবেন না, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা কোয়ালিটি ভাই তিন হাজার টাকা এখন বর্তমান বাজারে কিনা লাগে কালো বিউটি,
জি জি হ্যাঁ, ছাব্বিশশো টাকা না? মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। জি জি, তাহলে কত? ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে একদম ছাব্বিশশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু শোকিং আছে তিন পিস, তিনটে নর না ভাই?
তিন কালোটা মনে হয় মাঝে হইতে পারে সম্ভব না, আমি সঠিক কইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
আর যে যেটা নেবেন ওই আপনি আইন নিজেনটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা একদম, হ্যাঁ ওটা হান্ড্রেড পার্সেন্ট নয়, এটা হলুদটা মা দেওয়ার সম্ভাবনা বেশি।
অ্যান্ড্রয়েডটা হচ্ছে নর, ওটা হান্ড্রেড পার্সেন্ট নর।
এখন যা হোক আইন নিজেনটা নিতে পারবেন আঠারোশো টাকা, আর বাদ বাকি এগুলা নিতে পারবেন বারোশো টাকা পিস।
আঠারোশো টাকা,
এই যে এগুলা বারোশো টাকা পিস,
বারোশো টাকা পিস না? ওকে ঠিক আছে, দুইটা হচ্ছে আপনার বারোশো টাকা পিস।
হলুদটা আর কালোটা বারোশো টাকা পিস, আঠারোশো টাকা।
হ্যাঁ কালোটা, আর অ্যান্ড্রয়েডটা আঠারোশো টাকা। ওকে ঠিক আছে।
মাশাআল্লাহ, আজকে কিন্তু আপনারা সব কালারের রেসার পেয়ে যাচ্ছেন। এক জোড়া রেড চেকার কবুতর খুবই সুন্দর মাশাআল্লাহ, আনার চোখের কবুতর দেখার মতো। ডানেরটা তো নর না ভাইয়া?
জি ভাই জানেন কেন
এটা নর, এই যে এটা হচ্ছে মাদি রানিং কবুতর। এই এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
দামাদামি না করলে ভাই ছোট্ট করে বলে দিই, ভাল লাগলে নিয়ে, নাহলে নাই, একদম
হ্যাঁ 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 অবশ্যই, জি জি
মাত্র ভাই পনেরোশো টাকা, চোদ্দশো টাকা দেন।
হ্যাঁ, পনেরোশো টাকা না চোদ্দশো টাকা। ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন চোদ্দশো টাকায়।
আসলে কবুতর গুলো অনেক বেশি, আজকে কবুতর গুলো আমি শুয়া খুব কম দেখাইতে পারতেছি না এটা।
ওকে ঠিক আছে।